নাটোরে পৌর কাউন্সিলরের বাড়ি থেকে অস্ত্র ও গুলি উদ্ধার। নাটোর পৌরসভার ৬ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আরিফুর রহমান মাসুমের বাড়ি থেকে তিনটি বিদেশি চাকু ও বিভিন্ন আগ্নেয়াস্ত্রের গুলিসহ তিনজনকে আটক করেছে যৌথ বাহিনী। রোববার ভোররাতে শহরের নিচাবাজার মহল্লায় সাবেক কাউন্সিলর মাসুমের বাড়িতে অভিযান চালিয়ে এইসব অস্ত্র ও গুলিগুলো উদ্ধার করা হয়। নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত শফিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। অভিযানে উদ্ধারকৃত অস্ত্রের মধ্যে রয়েছে তিনটি চাইনিজ টিপ চাকু, ২৫ রাউন্ড শটগানের তাজা বারুদ, তিনটি খোসা, চারটি অস্ত্রের স্কোপ এবং তিনটি অস্ত্রের বাট। এ সময় জিজ্ঞাসাবাদের জন্য কাউন্সিলরের ছোট ভাই জিল্লুর রহমান সবুজ ও তার ভাবি শামস জেসমিন কেয়াকে আটক করা হয়। পরে সাবেক কাউন্সিলর মাসুমের আরেক ভাই নাটোর সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান শরীফুর রহমান সদর থানায় গিয়ে আত্মসমর্পণ করেন। এ বিষয়ে নাটোর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত শফিকুল ইসলাম জানান, যৌথ বাহিনীর অভিযান থেকে উদ্ধারকৃত অস্ত্রের গুলি সহ দুইজনকে থানায় রাখা হয়। এরপর এবং পরে একজন আত্মসমর্পণ করেছে। আটককৃতদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তবে তাদের বিরুদ্ধে এখনো কোনো মামলা দায়ের করা হয়নি। তদন্তের পরে বিস্তারিত জানা যাবে। News desk, Natore express.